অনেক দিন আগে এক রাজ্যে ছিলেন ভোজনরাজ। তিনি খেতেন, খেতেন আর খেতেন। প্রাসাদের বড় টেবিল ভর্তি থাকত মিঠাই, লাড্ডু আর রসগোল্লা দিয়ে।
একদিন ভোজনরাজ চিৎকার করে বললেন, শোনো সবাই, আজ বড় প্রতিযোগিতা হবে। যেই সবচেয়ে বেশি মিষ্টি খাবে সেই পাবে আমার সোনার চামচ।
গ্রামের মানুষজন খেতে শুরু করল। কেউ মুখে তিনটা রসগোল্লা ঢোকালো, কেউ আবার হাঁপাতে হাঁপাতে পানি খেল। কিন্তু রাজা, তিনি দানা দানা মিষ্টি মুখে ভরে দিলেন, হা হা হা, যেন মিষ্টির ঝড় চলছে।
হঠাৎ এক মজার কাণ্ড হয়ে গেল। রাজা এত খেতে খেতে এত মিষ্টি গিলে ফেললেন যে টুপ করে মাথার মুকুট নেমে এলো নিচে, চাপা পড়ে গেল গোলগাল মিষ্টির মতো। সবাই মুহূর্তে ফেটে পড়ল হাসিতে।
রাজা লজ্জা পেয়ে মাথা চুলকালেন। তারপর হাসতে হাসতে বললেন, আচ্ছা, একা একা খেলে কোনো মজা নেই। আজ থেকে আমি মিষ্টি সবার সঙ্গে ভাগ করে খাব। সবাই উল্লাসে হাততালি দিল।